হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম জানাই। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে তো সম্ভবত কালী পুজো, তাই না? আশেপাশে খুব দেখলাম অনেক জমজমাট। গতকালকে যেখানে আমরা প্রোগ্রামে গেছিলাম, রাতের বেলায় কি বক্স বাজাচ্ছে আর ধুম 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 করছে ঘরের মধ্যে। আজকে যেদিকে আছে ওদিকটাও পুজো আছে অনেক। আমরা চন্দননগরে। কয়েকদিন ধরে একটু ক্লাসটা একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমি দুঃখিত, কারণ ক্লাসের কোয়ালিটিও ভালো হচ্ছে না। আমি কি বলে মানে যেরকম যে জায়গায় যেরকম পরিবেশ পাচ্ছি, যা পাচ্ছি সেখানে তেমনভাবেই দিয়ে দিচ্ছি, কিছু করার নেই। ওই জন্য একটু হয়তো সাউন্ড কোয়ালিটি বা পিকচার কোয়ালিটি খারাপ আসতে পারে। একটু কষ্ট করে দু তিনটা দিন শুনুন, ঠিক আছে, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো ক্লাসগুলো আমি একটু বুঝতে পারছি কয়েকটা দিন একটু খারাপ হবে, কারণ পড়াশোনা করতে পারছি না, যখন যেখানে যে অবস্থায় যেরকম আছে ওরকমই মানে ক্লাসগুলো দেওয়া হচ্ছে। মানে আর একটু ভালো করে পরিবেশ অনুযায়ী পড়াশোনা করে দিলে একটু হয়তো ভালো ইয়ে করতে পারতাম, বলতে পারতাম, বা আপনাদের বুঝতে একটু সুবিধা হতো। যেরকমই আছে একটু কষ্ট করে বুঝে নেবেন, ঠিক আছে? তেরো চোদ্দ নম্বর শ্লোক, ধ্যান যোগ, ষষ্ঠ অধ্যায়। সমঙ্কায় শিরগ্রীবं ধারয়ন্নচলং স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রं সম দিশশ্চান অবলোকয়ন প্রশান্তাত্মা বিগতভীর্ব্রহ্মচারী ব্রতে স্থিত মনসংযম মচ্চিত্ত যুক্ত আশিত মৎপর। অনুবাদ: শরীর, মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে এবং অন্য দিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ পূর্বক প্রশান্তাত্মা, ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে এবং হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন। কিভাবে যোগ অভ্যাসটা করতে হবে সে প্রসেস বলছে, তাই না? যেমন মোটামুটি আমরা সবাই যোগের সাথে অত পরিচিত না থাকলেও এখন যোগার সাথে সবাই পরিচিত। আজকে যার বাড়িতে আছি সে যোগা করে, ছেলেটা তার ঘরে প্রচুর প্রাইস, এখানে ওখানে অনেকগুলো, পঁচিশ তিরিশটা তো হবে, আরো বেশি হবে। তো সে খুব সুন্দর যোগা করে, ও করে, ওর মাও করে। এই যোগার সাথে আমরা সকলেই পরিচিত। এই যোগাগুলো কি জন্য করা হয়? এখন বর্তমান যুগে যে যোগা করা হয় সেটা হচ্ছে শরীরটাকে সুস্থ রাখার জন্য, শরীর বা মনটা যাতে সুস্থ থাকে বা ভালো থাকে তার জন্য সকলে চেষ্টা করছে, তাই না? আমরা দেখতে পাই হয়তো বলিউড, হলিউডের বিভিন্ন তারকারা তারাও যোগা টোগা করছে।
কেন করছে? শরীরটা যাতে ফিট রাখা যায়। কিন্তু এখানে ভগবান যে কথাগুলো বলছে যোগ অভ্যাস, সেটাকে প্রভুপাদ ভক্তির সাথে কিভাবে যুক্ত করেছেন দেখুন। এখানে প্রভুপাদ বলছেন, চতুর্ভুজ বিষ্ণুরূপী পরমাত্মাকে দর্শন করার অভিপ্রায় না নিয়ে যে যোগ অনুশীলন করে সে কেবল অনর্থক সময়ের অপচয় করে। আমাদেরকে কি করতে হবে? যদি যোগ অভ্যাসও করি, সেই যোগের উদ্দেশ্যটা হওয়া উচিত কি? ভগবান কৃষ্ণের জন্য। তো যখন আমরা কৃষ্ণের সাথে জিনিসটাকে, যোগটাকেও জুড়ে দেব, তখন সেটা কি হয়ে যাচ্ছে? ভক্তি। আর যদি ভগবান কৃষ্ণের সাথে কোনো সম্পর্ক না থেকে শুধুমাত্র এই যে নিজের শরীর ফিট রাখার জন্য, শরীরে মেদ কমানোর জন্য, ওজন কমানোর জন্য বা মনটাকে একটু প্রফুল্ল রাখার জন্য শুধুমাত্র যোগা করি, তাহলে সেটা তো ভক্তি হচ্ছে না, তাই না? সেটা কি সময়ের অপচয়। কারণ এই দেহটাকে এখন আমি ফিট রাখছি, আপনি ফিট রাখেন আর না রাখেন, আপনার এই দেহটা একদিন আপনাকে ছাড়তে হবে। তো শুধুমাত্র আমরা দেহটার চিন্তা করে কি লাভ, তাই না? তো সেটাকে উপমা দেওয়া হয় যে খাঁচার পরিচর্যা করার মতো। যেমন মনে করুন পাখির খাঁচা, পাখি থাকে না, কেউ একটা পাখি কিনে নিয়ে এলো, পাখি আছে ভেতরে আর বাইরে খাঁচাটা রয়েছে। পাখিকে খাওয়ালো না, জল দিচ্ছে না, খাবার দিচ্ছে না, কোনো যত্ন করছে না, খাঁচাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করছে, তাই না? যে খাঁচাটা ভালো করে রং করছে, তারপর প্রতিদিন খাঁচাটাকে পরিষ্কার করছে। ভেতরে পাখিটা কিচিরমিচির করছে, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, কিন্তু আমরা খাঁচাটাকে নিয়ে ব্যস্ত। তো সেরকম যে দেহটা আমাদের সে খাঁচাটার সাথে তুলনা করা হয়েছে, দেহটা হচ্ছে খাঁচা, আর সে খাঁচার মধ্যে পাখিটা রয়েছে। মূল যে জিনিস, যে আমাদের আত্মা, জীবাত্মা রয়েছে বা পরমাত্মাও রয়েছেন সাথে, জীবাত্মা পরমাত্মা। তা আমরা কি করছি? খাঁচাটার পরিচর্যা করছি, আর ভেতরে যে জীবাত্মা কষ্ট পাচ্ছে, ভেতরে যে জীবাত্মা ছটফট করছে যে ভগবানের সাথে মিলিত হওয়ার জন্য, পরমাত্মার কাছে যাওয়ার জন্য, সেটা আমরা কেউ চিন্তা করি না। খাঁচার পরিচর্যা সকলেই ব্যস্ত। তাই বলছে যে এরকম না যে মাতাজি আপনি তাহলে যোগার বিরুদ্ধে কথা বলছেন, না, আমি নিজেও যোগা করি। যোগা করি বলতে যে কিছু কিছু জিনিস আছে, হ্যাঁ এই আসনে বসলে আমাকেও দিয়েছে, চার পাঁচটা যোগা দিয়েছে যখন আয়ুর্বেদিক দেখিয়েছি, কপালভাতি, তারপরে কি যেন ভুজঙ্গাসন, তারপরে এখন আবার করছি বাটারফ্লাই, কিছু কিছু যোগা আমিও করি। কিন্তু আমরা শুধু যোগাটা এরকম না, শরীরটা ফিট রাখার জন্য যোগা করার জন্য যোগা, তাই না? বলছে এটাকে আপনি ভগবানের সাথে জুড়ে দিন। যে কোনো কিছু আমরা করছি, যোগ সাধনা করি, যাই করি, সেটা যদি ভগবানের জন্য হয় তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ভগবত ভক্তিবিহীন হয়, ভক্তির সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে আমি শুধু যোগাই করছি, শরীর বানাচ্ছি, মাসলস বানাচ্ছি, বা হয়তো বডি ফিট করছি, অথচ আত্মার কোনো চিন্তা করছি না। তো সেই জিনিসটার কথা বলছে যে জীবনের পরম লক্ষ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং হৃদয়ে অবস্থানকারী পরমাত্মা হলেন যোগ অভ্যাসের পরম লক্ষ্য। ভগবান বা হৃদয়ে যে পরমাত্মা রূপে ভগবান রয়েছে, তো সেটা হচ্ছে যোগ অভ্যাসের পরম লক্ষ্য, ঠিক আছে? ভগবানের সাথে যুক্ত করে দিচ্ছেন। আরেকটা কি এখানে বলছেন, যোগ অভ্যাসের কিছু সিস্টেম বলেছেন, তাই না? শারীরিক পোশ্চার গুলো ওটা কোনো ব্যাপার না, শরীর মস্তক গ্রীবা সমানভাবে এরকম রেখে, এটা এক একটা কি বলে আসনে এক এক রকম থাকে, অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ করবে না, ওগুলো যোগের পার্ট। কিন্তু আমরা কিছু কোন জিনিসটা গ্রহণ করব, যেখানে এখানে বলা হচ্ছে কোয়ালিটি গুলো, আগেই বলেছি ধ্যান যোগে আমরা কি ভক্তরা কোয়ালিটি গুলো আমরা গ্রহণ করছি। সেটা কি বলছে, যোগীকে গৃহত্যাগ করে নির্জনে একাকী অবস্থান পূর্বক বিধি অনুসারে ভগবানের ধ্যান করতে হয়। কেন বলছে সেটার এখানে কারণটা দেখাচ্ছেন। দেখুন একটা শব্দ লেখা আছে ব্রহ্মচর্য, তাই না? ব্রহ্মচর্য আমরা মনে করি যে ব্রহ্মচারী সেই ব্রহ্মচর্য পালন করবে, কিন্তু ধীরে ধীরে সকলের ব্রহ্মচর্যের দিকে অগ্রসর হওয়া উচিত। গৃহস্থরাও ব্রহ্মচারী হতে পারে ব্রহ্মচর্য পালন করলে, গৃহস্থ ব্রহ্মচর্য। তাই এখানে বলছে যে ঘরে অথবা বাইরে দৈনিক মৈথুন পরায়ণ হয়ে তথাকথিত যোগ অভ্যাস করলে কখনোই যোগী হওয়া যায় না। সংযত মনে সব রকমের ইন্দ্রিয় তর্পণ, বিশেষত যৌন জীবন পরিত্যাগের অভ্যাস করতে হবে, ব্রহ্মচর্য ব্রত পালন করতে হবে। যে দেখা গেল হ্যাঁ ঠিক আছে আমি সবকিছুই করছি, যোগ সাধনা করছি, এটা করছি ওটা করছি, কিন্তু আমার আমি খুব কামুক, কামের দিকে খুব নেশা, তখন এই জিনিসগুলো কাজ করবে না। আবার জোর করতেও বলা হচ্ছে না, যেমন অনেকে অনেক সময় কমপ্লেন করে যে হ্যাঁ হয় কোনো প্রভু অথবা কোনো মাতাজি জোর করে এই জিনিসগুলো অনেক সময় শো অফ করে, এই বলেছে এর জন্য একদম করে ইয়ে করে ফেলবো। ধীরে ধীরে মন থেকে যেতে হবে, ইন্দ্রিয়গুলোকে সংযম করতে হবে ধীরে ধীরে, যে আমার ইন্দ্রিয়টাকে যেন আমি কন্ট্রোল করতে পারি। এমন না জোর করে আমি কিছুদিন রাখলাম, ঠিক আছে, আবার কয়েকদিন পরে সমস্ত বাঁধ ভেঙে গেল, সেরকম করার কথা বলা হয়নি। যে ধীরে ধীরে এই জিনিসগুলো বিধিভাবে তথাকথিত যোগ অভ্যাস করলে কখনো যোগী হওয়া যায় না। কি করতে হবে? সংযত মনে, বোঝা গেল? সংযত মনে সব রকমের ইন্দ্রিয় তর্পণ জীবন পরিত্যাগের অভ্যাস করতে হবে, ধীরে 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 করতে হবে। কারণ ফ্যামিলি রয়েছে আমাদের, সমাজে আমরা থাকি, যাতে ধীরে ধীরে আমি সবকিছু মেনটেন মেনটেন করে ভক্তি জীবনে এগোতে পারি, তাই না? সেই জিনিসটা বলছে। সব রকম পরিস্থিতিতে সর্বদা এবং সর্বত্র কায় মনোবাক্যে পূর্ণরূপে মৈথুন পরিত্যাগ করাকে বলা হয় ব্রহ্মচর্য। মৈথুন পরায়ণ ব্যক্তি কখনোই যথার্থ যোগ সাধন করতে পারে না। যার সব সময় কামের দিকে নেশা থাকবে, কামে কাম কামপরায়ণ ব্যক্তি থাকবে, তারা এই জিনিসগুলো করতে পারবে না।
তো সেজন্য বলছে যে আমাদেরকেও ধীরে ধীরে এই জিনিসগুলো সুনিয়ন্ত্রিতভাবে, যে গুরুদেব কি করেন, দৃঢ় সংযমের আমাদেরকে শিক্ষা দান করেন, তখন সুনিয়ন্ত্রিতভাবে আমাদেরকে এই ভক্তিযোগের পথে এগিয়ে যেতে হবে। তাই এখানে বলছে শাস্ত্রের বিধান অনুসারে বিবাহিত জীবনযাপন পূর্বক যে সুনিয়ন্ত্রিতভাবে কেবল নিজের স্ত্রীর সঙ্গ করে তাকেও ব্রহ্মচারী বলা হয়। বোঝা গেল যে কোনো গৃহস্থ সে যদি শাস্ত্রের বিধি অনুযায়ী তার স্ত্রীর সাথে থাকে তখন সেও একজন ব্রহ্মচারী। শাস্ত্রের বিধি কি বলছে, আপনি সন্তান উৎপাদনের জন্য অবশ্যই, যেহেতু গৃহস্থ আশ্রমে প্রবেশ করা তো এই জন্যই, তাই না? অন্য তিন আশ্রমে তো কোনো নারী পুরুষের সঙ্গ নেই, একমাত্র গৃহস্থ আশ্রমে নারী পুরুষ একজন আরেকজনের সংস্পর্শে থাকতে পারে। কিন্তু সেটা কিরকম হওয়া উচিত, যে ভগবত ভক্ত সন্তান উৎপাদনের জন্য, তাই না, উদ্দেশ্য আছে, বা নিজের স্ত্রীর সাথে সেটা বৈধ রয়েছে। তো সেরকম বলছে যে সুনিয়ন্ত্রিতভাবে, নিয়ন্ত্রিতভাবে, এরকম না স্ত্রী বলে আমি তাকে দিনরাত ভোগ করে যাব, যে বিবাহিত জীবনটাকে কি করবে, সুনিয়ন্ত্রিতভাবে সে পরিচালনা করবে এবং সে কেবলমাত্র নিজের স্ত্রী সঙ্গ করবে, তো সেও তখন ব্রহ্মচারী হতে পারে, তাই না? এই ধরনের সংযত গৃহস্থকে ভক্ত সম্প্রদায় গ্রহণ করতে পারে। তো এই যদি কেউ এরকম হয়, সুনিয়ন্ত্রিতভাবে করে থাকে, গৃহস্থ জীবন পালন করে থাকে সব আচার আচরণ, তাহলে সেও ধ্যান বলুন, যোগ বলুন, ভক্তি যোগ বলুন, সমস্ত কিছু করতে পারে, জোর করে হয় না। সেটা এখানে বলেছে যে সকলকে জোর করে ইন্দ্রিয় সংযম করতে হলে উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে ভগবত ভক্ত স্বতঃপ্রবৃত্ত হয়েই সংযম অবলম্বন করে। কেন করে? যে স্বতঃপ্রবৃত্ত, এমন না কেউ তাকে জোর করে করাচ্ছে। অনেক অনেক সময় বলে মাতাজি আমার মেয়েটা করছে না, ছেলেটা করছে না, স্বামীটা করছে না, তখন আমি বলি আপনি নিজে আগে করুন, নিজে ভালো করে ভক্তি জীবন করুন, একটা সময় আপনার ভক্তির প্রভাবে আপনার স্বামীও বুঝতে পারবে, আপনার স্বামীও আসবে, তাই না? নিজে আগে ভালো করে ভক্তি জীবন করুন, নিজে সেই ব্যাপারটা ধীরে ধীরে করুন, কখনো জোর করে কাউকে দিয়ে ভক্তি জীবন হয় না। তো তাকে বেশি করে প্রসাদ পান, যতটুকু পারেন একটু একটু করে ভক্তি করাতে করাতে তখন সে ঠিক হয়ে যাবে। আরেকটা কি বলছে এখানে, ভয় শূন্য, প্রশান্তাত্মা এবং ভয় শূন্য, ভয় শূন্য হতে হবে। যেমন আমরা দেখা যায় অনেক সময় ভয় পাই, ভয় পেয়ে কেউ হয়তো উল্টো পাল্টা বলে, এই তুই কিছু করতে পারবি না, ভক্তি জীবন বন্ধ, ভয় পেয়ে বন্ধ করে দিলাম। কারণ আমাদের ভেতরে সেই জিনিসটা যে অভ্যাস থেকে যায়, অভ্যাস একটা লাইফস্টাইলে আমরা রয়েছি, হঠাৎ করে সেখানে ভক্তি জীবনে আসলে একটা ঝড়, একটা তুফান উঠে, তাই না? সেই ঝড়ের মোকাবেলা করার সবার ক্ষমতা থাকে না। তাই জন্য বলছি ভয় শূন্য হতে হবে। আমার যত ঝড়ই আসুক না কেন আমি মোকাবেলা করতে পারব ভগবানের কৃপা আশীর্বাদ। এই জন্য গুরু কৃষ্ণের আশীর্বাদে আমরা সবসময় দৃঢ়ভাবে ভক্তি জীবনটা পালন করতে থাকি, ঠিক আছে?
তো যাই হোক, আমরা পরবর্তীতে আরো কিছু বলছেন পনেরো নম্বর শ্লোকে নেক্সট ক্লাসে। আজকে একটু প্রথমে দু এক মিনিট কথা বলে লেট হয়ে গেল, দুঃখিত। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।